খবর শুনছেন Islampur News TV YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সকালে কি খেয়ে বেরোবেন তৃণমূল কর্মীরা, জেনে নিন। চলে গেলেন 21শে জুলাই মমতার আন্দোলনে গুলিবিদ্ধ হওয়া বাগনানের অনিল মিশ্র। আমি রাজ্যের নেতা, হঠাৎ কেন বললেন শুভেন্দু? কিছু বোঝার আগেই ওদের খেল খতম করে দিল বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে বড় ঘটনা। বিয়ে করবেন প্রেমিকের হাত ধরে বিদেশে পালান জিনাত, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে চার চাকার ধাক্কা গাছে, ঘটনাস্থলে মৃত্যু। প্রধানমন্ত্রীর সভায় গড় হাজির, 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে অভিমানী দিলীপ ঘোষকে। কি বলছেন তিনি? মোদির সভায় 100-র বেশি নেতাকর্মীর মোবাইল গায়েব, সংগঠিত অপারেশন দাবি বিজেপির। মা ভাড়া করে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে জাল নথিপত্র বানিয়ে গ্রেফতার দুই। নবান্ন অভিযানে আপত্তি কোথায় থাকে? 21শে জুলাই সভা ঘিরে আদালতের পর্যবেক্ষণে সুর চড়ালেন মমতা।